ভীষণ একজন অমায়িক মানুষ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এবং এই যে দীর্ঘ প্রায় এক ঘন্টা কথা বললাম তার সঙ্গে, আমার কাছে তাই মনে হয়েছে তিনি বেশ অমায়িক একজন মানুষ। কি আসলে ফর্মুলা অ্যাপ্লাই করেন বা কেন আপনার এই সফলতার পেছনে আসলে কি কারণ? আপনি যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, এই মন্ত্রণালয়ে আগে বেশ কয়েকজন যারা ছিলেন তারা নানান বিষয় নিয়ে আলোচিত, সমালোচিত, কি বলবো, বলতে গেলে বিতর্কিত, কিন্তু আপনি সেই জায়গা থেকে পরপর দুইবার এত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, কিন্তু আপনি কিন্তু সেফ জোনেই আছেন বলা চলে আর কি। তো সেক্ষেত্রে আপনি আসলে কি ফর্মুলা, যদি বলি ফর্মুলা বললে আমার জন্য শব্দটা সহজ হয়, কি আসলে ফর্মুলা অ্যাপ্লাই করেন বা কেন আপনার এই সফলতার পেছনে আসলে কি কারণ? আচ্ছা, আমাদের দেশ থেকে তো অনেকেই নেপালে বা আমেরিকায়ও খেলতে যাচ্ছে আমাদের দেশের টাকা খরচ করে, তো আমাদের দেশের টাকা বাইরে খরচ না করে দেশে খরচ করলে সমস্যাটা কোথায়? আসলে ক্যাসিনো খেলার মধ্যে কি সমস্যা? এটা বৈধ করে দিলে অসুবিধাটা কোথায়?
তো আমরা যেটা মনে করি, আমাদের দেশে যেহেতু আমরা এখনো এটা আইনসঙ্গত নয়, সেই জন্য আমরা এটাকে বাধা দিচ্ছি।
আপনার অনেক সফলতা আছে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি সফল, এটা আপনি নিজেও জানেন, সবাই মোটামুটি জানেন আপনার অনেক সফলতা আছে। এমন কি কিছু আছে যেটা আপনি মনে করেন যে আপনার ব্যর্থতা?
আমার ব্যর্থতা যদি আমি মূল্যায়ন করতে পারতাম, তাহলে তো আমি সঙ্গে সঙ্গে সেটা করে ফেলতাম।
এতক্ষণ।